কোনো সময় কি ভাবছিলেন যে আপনার এরকম মানুষের কাছে সাহায্য তুলে চলুন লাগবো?
না বাবা, কোনোদিনও ভাবছি না।
মানুষের সাহায্য দিতেন?
দিছি বাবা, না কেন?
মানুষের সাহায্য দিলেন, আজকে কপালের। কিরম আছুন? ভালা আছুন? আপনার বাসা কই? আপনার বাসা কই?
বাসা দেওখোলা।
দেওখোলা? দেওখোলা পুবের ভাই, ময়মনসিংহ সদর আর কি। কি করুন কি? সাহায্য তুলুন। দেখি একটু ব্যাগটা একটু খুলে দেখেন নি। সকালে বাড়িছুন প্রায় 2 কেজি 2.5 কেজির মতো বসাইল পাইছে। ঠিক আছে না? এটা কি সকালে পাইছুন? ঘুরে ঘুরে আইতাছুন, পাইছুন। আপনার ফুলাফান নাই? ফুলাফানে দেয় না আপনারে? ফুলাফানে দেয় না? ফুলাফানে দিলে তো আর সাহায্য তুলুন লাগতো না। হ্যাঁ, সারাদিন আপনি কত ফাইন অনুমান?
আই না, হেই যে আমার গাছ আমি বেশি না।
মানে সাহায্য তুললেই চলুন আর কি।
হ্যাঁ, আমার দরকার আর কি,
আপনার ফুলাফান কয়জন? ফুলাফান কয়জন?
পাঁচজন বাবা জানি।
পাঁচটা ছাড়া?
না।
কে?
মেয়ে আছে।
মেয়ে কয়জন? চারটা মেয়ে, একজন ফুলা। তা আপনার ফুলা কি করে?
হ্যাঁ? ফুলা মনে করুন যে তার বউ তুলে এই
আপনারা দেয় না?
দেয় মনে মনে।
ওটা দিয়ে আপনার চলে না আর কি?
না, চলে না মনে করুন।
খুব কষ্টজনক। এই সাহায্য তুলে চলুন। প্রতিদিনই কি বাইর হইন?
না।
মাঝে মাঝে বাইর হইন আর কি?
হ্যাঁ, মনে করুন যে 15 দিন, সেই যে রোজা মধ্যে আসছিলাম না?
হ্যাঁ, হ্যাঁ।
বাজারে কিনি, আজকে করলাম তো খেয়া দিলাম।
আঙ্গর চাচি আছে বাচ্চা?
হ্যাঁ, আছে ভাই, বাবা, ডায়াবেটিস।
ডায়াবেটিস। আর যে পিন্ডা আপনার যে বয়স, এই বয়সে তো আপনার কোনো কামাই রোজগার করা সম্ভব না।
না বাবা।
কামাই করা
বাজার খোলার মধ্যে মাটি মুটি কাটছি, অনেক বাজার।
ও, আগে খোলার মধ্যে মাটি মুটি কাটতেন, এখন আর তার কাটার কোনো ই নাই, শরীরে শক্তি নাই।
না। লাইট দিতে গেলে বাজার আদা নিয়ে যায়।
হাওয়ার গাড়ি বিকল হবে।
আজকে কি খাইছেন সকালে? কি খাইছেন সকালে?
সকালে যা খোলা একটা পরোটা খাইয়েছি।
বাইত কিছু খাইছেন না?
না।
কার জমিনে বাঁধলি?
ফুলাফান থাকে, ফুলাফানের দেয় নাই, মানুষের কাছে সাহায্য মাহায্য তুলুন, হ্যাঁ?
কি করবো যে, রোদ্দে সম্ভব ছেড়ে দিয়া, কি করবো? রোদ্দে সম্ভব ছেড়ে দিয়া নাকি?
কোনো সময় কি ভাবছিলেন যে আপনার এরকম মানুষের কাছে সাহায্য তুলে চলুন লাগবো?
না বাবা, কোনোদিনও ভাবছি না।
মানুষের সাহায্য দিতেন?
দিছি বাবা, না কেন?
মানুষের সাহায্য দিলেন, আজকে কপালের লেহা দুঃখ কষ্ট আছে, আজকে আপনারই মানুষের কাছে সাহায্য তুলুন লাগে। আচ্ছা, সমস্যা নাই, কষ্ট নেই, আপনার একটু ভিডিও করলাম, এটা কেন মন খারাপ করবেন?
না, কি করবো এলাম?
এই যে নিন, আপনার আমি কয়টা টেহা দিলাম, এটা রাখুন। খুশি আছুন? একটু হাসি দিন।
আল্লাহ ঘর থেকে
না না না, ধন সম্পদ না, আপনারা দেখে আমার খুব খারাপ লাগলো, এর লেগে আপনার কয়েকটা টেয়া দিলাম, ওটা দিয়ে আপনি কিছু কিনে খাইন যে। হ্যাঁ, দুপুর বেলা তো কিছু খাওয়ার লাগবো।
দাম খাবার যায় জুমান বোঝে না।
ও।
দাম খাবার যায়।
আচ্ছা, দোয়া করুন যে আঙ্গুর লেগে। হ্যাঁ।